নমস্কার বন্ধুরা, kabita sarkar vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অনেক দিন hair cutting video দেওয়া হচ্ছে না, যেহেতু হেয়ার বড় হচ্ছে না। তবে আজকে দুটো ভিডিও একসাথে একটা ভিডিওতে যাবে। মানে ছেলেকে একটু এই গরম প্রচণ্ড, ওর বাবা একটু ওর দাড়ি একটু ছোট ছোট করে দিয়েছে, সেটাও থাকবে এর সাথে। আর আমার hair cutting যাবে, কিন্তু আজকে আমার হচ্ছে locks cutting. লক্সটা অনেক বড় হয়ে গেছে দেখুন, তা লক্সটা কাটিং হবে, তা দাদা করবে। মানে আজকে আমাদের নাপতি একজন আর দুজনের চুল কাটা, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, আমার সাথে থাকবেন। আর ফুল ভিডিওটা কিন্তু দেখার জন্য অনুরোধ রইল, নইলে দুটো ভিডিও একসাথে থাকছে, একটা ভিডিওতে দুজনের চুল কাটা একটা ভিডিওতে থাকছে। তাহলে পুরো ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, তার জন্য অনুরোধ রইল। তাহলে আমরা এবার শুরু করি হেয়ার কাটিংটা, মানে আমার এই লক্স কাটিংটা। তাহলে বন্ধুরা প্রথমেই চুলটা একটু আসিয়ে দিই, তাহলে দাদারও সুবিধা হবে। আর আপনারা সবাই কেমন আছেন সেটা অবশ্যই জানাবেন। এখন যা গরম, সবাই কিন্তু সাবধানে থাকবেন, বেশি বেশি করে জল এবং জল জাতীয় খাবার এগুলো খাবেন। আর যতটা পারেন ছায়াতে থাকার চেষ্টা করবেন, বাচ্চাদেরকেও সুন্দরভাবে রাখবেন যার কাছে বাচ্চা আছে। এখন কিন্তু প্রচণ্ড গরম। আমি এই বড় চুলগুলো আলাদা করে নিলাম যাতে লক্সটা আমার বেরিয়ে আসতে পারে। এই লম্বা চুলগুলো আমি একটা উঁচু করে খোপা বেঁধে নিচ্ছি, তাহলে বেরিয়ে গেল পুরোটা। দেখুন আগের যে মাপ ছিল এখন কতটা বড় হয়ে গেছে। আর গরমে এত লম্বা লক্স রাখাও কষ্ট। এবার দাদা আসছে, আমি এতক্ষণ ঠিক করে নিলাম। এসো এসো, একটু হাত দেখিনি তুমি এরকম সিঁথিটা দেখে, সিঁথি ঠিক আছে এখান থেকে,
হুম হুম হুম। দাঁড়াও, এই চুল চলে গেছে।
আর যেটা চলে গেছে সেটা টানা।
এই আকাশে নিয়ে এই না, দাঁড়াও,
না না না, ও তো ছোটো না তো।
না ছোট, দেখেছেন?
দাঁড়াও, শুরু করার চেষ্টা করছি।
আবার খোপাটা খুলতে হলো, কারণ শীতেটা ঠিক করার জন্য।
সব লক্স ঢুকে,
লক্স ভিতরে ঢুকে গেছে অনেকটাই। আসলে লক্সের চুলটা এতটাই বড় হয়ে গেছে যে বড় চুলের সমানে এসে যাচ্ছে।
হ্যাঁ
ওরে বাবা, আমার এইভাবে দিলে কষ্ট, গরম। তাহলে শীতে ঠিক হয়েছে?
দাঁড়াও, ফ্যানে ফ্যানে উঠছে তো, চুপ কাটা যাবে না।
ফ্যানটা বন্ধ করতে হবে, 1 মিনিট বন্ধ করে দাও।
বাস ছেড়ে দাও।
আর আমি ক্লোজ যাই একটু সরিয়ে, তাহলে তো অসুবিধা নেই।
দাঁড়াও দাঁড়াও।
লাল যাচ্ছে, বাদ যাচ্ছে।
আর বাদ যাবে না কিছু।
বন্ধুরা, দাদা যে hair cutting করছে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর ছেলের চুলটাও কেটে দেবে, আমার পরে ছেলের দেবে, মানে ছেলে
ব্যাস, এই মুখ নাড়াবে না, মুখ একদম নাড়াবে না।
এইসব জায়গায় গরমে বড় বড় হয়ে গেছে এই পর্যন্ত,
এই লেভেল। হুম
নিচে নিচে নিচে।
হুম একদম ফ্রেশ, একদম ফার্স্ট ক্লাস হয়েছে।
সারা গায়ে চুল হয়ে গেল। এত জোরে ফ্যান ছেড়ে রেখেছে, আসতে দিতে হতো তো, ফ্যান একটু আসতে দিতে হয়।
দেখি তোমাকে।
এই অত উপরে কাটছো কেন?
না না, কাটবো কেন?
আচ্ছা
হুম।
দেখুন বন্ধুরা, দুই সাইডে কাটা হয়ে গেছে, সমান হয়েছে কি আমি তো দেখতে পাচ্ছি না, আমি পরে দেখবো।
সোজা হও, সোজা হও।
তাহলে বন্ধুরা এবার ছেলের হচ্ছে এই যে একটু গোপ টোপ দাড়ি টাড়ি একটু বড় হয়েছে, ওইগুলো এ করে দেবে, মানে কেটে দেবে। চুলগুলো বড় হয়েছে, সেভিং করবে না, শুধু কেটে কেটে দেবে, যেহেতু প্রচণ্ড গরম আর ও এখন বড় হয়ে গেছে, ক্যামেরার সামনে আসতে চাইছে না, তবুও আমরা বললাম বললে আসছে। তাহলে ওর কীভাবে ওর বাবা ওর মানে দাড়ির চুলগুলো কেটে একটু ছোট করে দেয় সেটা আপনারা দেখতে থাকুন। আজ বাড়ির নাপতি আমার আর ছেলেকে আমার লক্স কেটেছে, ছেলের দাড়ি কেটেছে, দাড়ির চুল কেটেছে। শোনা, এই নাপতি যে বাড়ি রয়েছে তুই কি জানতিস? দেখ আজকে। তাহলে বন্ধুরা, ছেলের যে ওর বাবা যে একটু একটু দাড়ি টাড়ি কেটে দিয়েছে, সে আর আমাদের সঙ্গে লাস্ট পর্যন্ত থাকলো না, চলে গেছে। যাই হোক, মোটামুটি গরম, তাই ওকে বাড়িতেই এটা করে নেওয়া হয়েছে, ওর বাবা করে দিয়েছে, যেহেতু ও সুস্থ রাখার জন্য, প্রচণ্ড গরম। আর আমার তো locks cutting হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর প্রচণ্ড গরম, অবশ্যই পরিবারের খেয়াল রাখবেন সবাই, বেশি বেশি করে জল খাবেন, জল জাতীয় খাবার খাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।